জাদু দুটি জিনিসকে না হলে জাদু কার্যকর হয় না। এক, জাদু ইলমে গায়েবকে অস্বীকার করে। দুই, জাদু যতক্ষণ পর্যন্ত না শয়তানকে কাজে না লাগাবে অতক্ষণ পর্যন্ত জাদু কার্যকর হবে না। শয়তানের সহযোগিতা ছাড়া জাদু কার্যকর হবে না। একটা লোক আপনার এই মার্কেটে দাঁড়িয়ে গেছেন, দিয়ে ব্যাগের ভিতরে হাত ভরে বলছেন, দেখুন তো ব্যাগের ভিতরে কিছু আছে? তখন আপনার সবাই বলছেন জি না, কিছু নেই। আচ্ছা ঠিক আছে, আবার হাত ধরে মিষ্টি বের করে দেখাচ্ছে, আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। আপনি জানেন না যে এটা যে শিরিকের কাজ করছে, আপনি এটা জানেনই না। আপনারা সবাই ভিড় লাগিয়ে দেখছেন জাদু খেলা, মোবাইলে জাদু খেলা চলে এসেছে তো সবাই মিলে দেখছে। আরে এই লোকগুলোই যেদিন দাজ্জাল বলবে তোমাদেরকে কি বৃষ্টি দেব, হ্যাঁ দাও তো দেখি, তখন ওই দাজ্জাল বলবে এ আসমান বৃষ্টি দাও, সঙ্গে সঙ্গে বৃষ্টি হলো। তখন লোকেরা বলবে আরে ঠিকই তো, তখন ওরা তখন ঈমান নিয়ে চলে আসবে। দাজ্জাল বলবে তোমার মা বাবাকে যদি এখন জীবিত করে দিতে পারি, মরে গেছে অনেকদিন হলো, জীবিত যদি করে দিতে পারি তাহলে তোমরা কি আমার উপরে ঈমান নিয়ে আসবে? করে দেখাও তো দেখি। তখন শয়তানকে বলবে এই ওর মা বাবার রূপ ধর, মা বাবার রূপ ধরে আসবে, তখন জীবিত হয়ে যাবে। তখন ওর মা বাবা বলবে হ্যাঁ দাজ্জাল ঠিকই বলেছে, ওর প্রতি ঈমান নেই। তখন এই লোকেরা তখন ওর প্রতি ঈমান নিয়ে চলে আসবে। তা আপনি দেখতে পাচ্ছেন যে জাদু খেলা দেখাচ্ছে আপনার মার্কেটে, আর আপনি সেখানে বেহায়ার মতো সেখানে আপনি জাদু খেলা দেখছেন। আজকের পর থেকে আপনি তওবা করুন, এরপর থেকে আর যেন জাদু বিদ্যা যেন আর আপনার চোখে নজরে না পড়ে। যখনই দাঁড়াবে তখন আপনারা 10 জন যুবক দাঁড়িয়ে যাবেন, এই খেলা বন্ধ করুন, ওষুধ বিক্রি করতে এসেছেন, আপনার ওষুধের কি কি গুণ আছে বলুন, দাঁত পরিষ্কার হবে, ঠিক আছে লেন, এই ওষুধ আপনার লাগাতে গেলে, আপনার কোমরে লাগাতে গেলে আপনার মাজার ব্যথা দূর হয়ে যাবে, আপনি এটা বলুন। আপনি মিথ্যা জাদু খবরদার দেখাবেন না, কারণ জাদু বিদ্যা হচ্ছে শিরিকের অংশ। শিরিক করা ব্যতীত শিরিকের অংশ না হলে জাদু কার্যকর হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাদু বিদ্যা হচ্ছে একটি মহা বড় পাপ। এর জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তার গভর্নরদেরকে চিঠি লিখে পাঠালেন। এই সময়তে তিনি একটা কথা লিখে পাঠিয়েছিলেন, এই সমস্ত গভর্নররা তোমরা শুনে নাও, তোমাদের ওই এলাকাতে যেই সমস্ত নারীরা জাদু করে, যেই সমস্ত পুরুষেরা জাদু করে, এদেরকে সবাইকে মেরে হত্যা করে দাও, এদেরকে বাঁচিয়ে রাখতে হবে না। বলছিলাম যে শিরিকের পরে আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে বলছেন ওয়া সিহরু, জাদুবিদ্যা, অর্থাৎ জাদু করা মহাপাপ। কত না জাদু করলো সবাইকে, এই জাদু থেকে খবরদার বেঁচে থাকবে।